নমস্কার, princess home papiya চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে একটু বেড়াতে যাচ্ছি, চলুন আপনারাও আমাদের সঙ্গে, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি দেখতে পাবেন। অনেক বছর ধরে ইচ্ছা ছিল যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গায় যাওয়ার, তো এত বছর পর সেই স্বপ্নটা পূরণ হচ্ছে। চলুন আপনারাও। বাবা এসে গেছে গাড়ি নিয়ে, মাও আছে, বাবা মা আমি আর প্রিন্সেস মিলে চলেছি। এই গলির মধ্যে ঢুকে গেছি, আপনারা দেখলে বুঝতেই পারবেন কিছুটা যে কোথায় এসে এসেছি ঘুরতে। এটা পেছন দিকের গেটটা, সামনে দিয়ে ঢুকতে বলল। এক মানে এইটুকুনি দেখেই বুঝতে পেরেছেন অনেকে যে কোথায় এসছি। এই যে সামনের দিকের গেট, দাঁড়ান দেখাচ্ছি, বুঝতে পেরেছেন? জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এসছি। সেই ছোটোবেলা থেকে এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি দেখবো ভেবে দেখবো ভেবেছিলাম, কিন্তু সুযোগ হয়ে ওঠেনি। একেবারে প্রিন্সেস বড় হয়ে গেছে, প্রিন্সেসকে নিয়েই মা বাবাকে নিয়ে দেখতে চলে আসলাম। সোমবার দিন ঠাকুরবাড়ি বন্ধ থাকে, আর মঙ্গল থেকে রবিবার পর্যন্ত সকাল সাড়ে দশটা থেকে সাড়ে চারটে পর্যন্ত খোলা। এন্ট্রি ফিস পঞ্চাশ টাকা, আর ছোটোদের কুড়ি টাকা করে, আর মোবাইলের জন্য আলাদা পঞ্চাশ টাকা। কিন্তু ভেতরে মিউজিয়াম আছে, সেখানে ভিডিও করা, স্টিল ফটো কিছুই অ্যালাউ নেই, সেই জন্য আমরা একটু বাইরে থেকেই দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে, হালকা করে একটা গান বাজছে, সেটা আমি শোনাতে পারলাম না কেন, কারণ কপিরাইট পড়ে যাবে। এখানে ঢুকেই মন শান্ত হয়ে গেল, একদম মনোমুগ্ধকর পরিবেশ। কবিগুরুকে শতকোটি প্রণাম জানাই। রবীন্দ্রসঙ্গীত চলছে চারিদিকে। এখানটা ঠাকুরবাড়ির ঠাকুর দালান। আমরা একটু বসে পড়েছিলাম। অনেক বড় মিউজিয়াম দেখে। আর যে গাড়িটা দেখালাম, কবিগুরু স্বয়ং ওই গাড়ি করে মানে গাড়িতে চড়তেন। এবার আমরা দেখা হয়ে গেছে, বেরিয়ে যাব। এই পেছন গেট দিয়ে বেরিয়ে পড়লাম। এবার এখান থেকে সারদা মায়ের বাড়ি একটু ঘুরতে যাব বাগবাজারে।
সারদা মায়ের বাড়ি চলে এসেছি, এখানেও ফটো তোলা নিষেধ, সেই জন্য ভেতরে কিছু তুলতে পারলাম না। আর তারপর এখান থেকে বেরিয়ে এই যে সারদা মায়ের বাঁদিকে বাড়ি, একটু আকাশটাই দেখিয়ে দিলাম, কি সুন্দর লাগছে দেখুন আকাশটা। এরপর স্মৃতির মোড়ে, মিয়া মোড়ে কিছু কিনে নিয়ে বাড়ি চলে এলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, তাহলে টাটা।